হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই ভিডিওটা প্রায় এক মাস আগে, পুজোর আগের ভিডিও। তো আমি সেদিন বোনের স্কুলে গেছিলাম, আমি আর কাকি। তো সেদিন বোনের স্কুলে প্রোগ্রাম ছিল, তো আমি যাচ্ছিলাম, আমি আর কাকি যাচ্ছিলাম। তো কাকি রাস্তা থেকে কানের পরে নিল, যেহেতু কানের পরা হয়নি, তাড়াহুড়ো করে আসা হয়েছে বাড়ির থেকে। তারপর দেখো বোনের স্কুলটা কত সুন্দর জায়গায়। এখন আমরা স্কুলের ভিতরে ঢুকতে থাকি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে বোনের ক্লাসে চলে গেলাম। তো আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম বোনের জন্য। তো বোন এখন উপরে হলে আছে, তো কাকি এখন আনতে যাবে বোনকে। আর আমি এদিকে বোনের ড্রেসটা বের করলাম ব্যাগে থেকে। দেখো কত সুন্দর ড্রেসটা, যেহেতু গ্রুপে ড্যান্স করবে তো সবাই রেড কালারের ড্রেস পরার কথা ছিল, তো সেই হিসাবে আমরা রেড কালারের ড্রেস নিয়ে গেছিলাম। তো বোনকে এখানে আমরা রেডি করছিলাম। দেখো ওর কাণ্ড কারখানা দেখে ও একা একাই ভিডিওর সামনে কি কি করছিল না করছিল, আর আমরা তো রেডি করতেই ব্যস্ত। আর এত চঞ্চল, একটু টাইম মানে দাঁড়িয়ে থাকে না, একটা না একটা কিছু করতেই থাকবে, এটা করো এটা করো। দেখো তোমরাই দেখতে থাকো। দেখো বোন রেডি হয়ে গেছে, একদম পুরোপুরি রেডি। তো এখানে রেডি হতে হতে অনেক কিছু হয়ে গেছে। তো বোনের যে গ্রুপ ড্যান্সটা ছিল সেটা বোন দিতে পারেনি, তাই একটু মন খারাপ হয়ে গেছে। তো ম্যাম বলেছে যে ও একাই নাচবে। তো দেখো বোন খুশিতে তো পাগল হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে যাচ্ছে যেহেতু নাচতে হবে। তারপরে আমরা বসে পড়লাম অনুষ্ঠান দেখার জন্য। এখানে আমরা দুজন বসেছিলাম, কাকিও বসেছিল। তো দেখো পুরো অনুষ্ঠানটাই দেখছে, দেখো কত সুন্দর ড্যান্স করছে। তোমরা এখানে দেখতে থাকো কত সুন্দর সুন্দর ড্যান্স করছে বাচ্চারা। বোনের যেহেতু স্কুলে ফার্স্ট টাইম ডান্স ছিল, তো ও একটু ঘাবড়ে গেছিলো। তো তারপর আমরা ক্লাসে চলে আসলাম। বোনের যেহেতু আজকে খাতা দেখাবে যে ও কী করেছে না করেছে পরীক্ষায়, তো ম্যামও চলে এসেছে। এখানে এখন বোনের খাতা দেখানো হবে। দেখো বোন ভালোই মার্কস পেয়েছে, মানে মোটামুটি সব কিছুই ভালো করেছে, কিন্তু ড্রয়িংটা একটু ভালো করেনি, মানে মাছটাকেই কালো করে দিয়েছে পুরো। তো ম্যামের কাছে খাতাটা জমা দিয়ে তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এখন বাড়ি চলে যাব। তারপর দেখো ওর বান্ধবীদের সঙ্গে দেখা করে টাটা করে নিল। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখো রাস্তায় মহারানীর জল পিপাসা পেয়ে গেছে, তো জল খাচ্ছিলো। আর এত নাটক করতে পারে, তো টোটোতে বসে দেখো কি নাটক, এত নাটক করে যে ও ঘুমিয়েই গেছে। তারপরে কি করব, আমাকেই দেখিয়ে দিলাম। ও বলছে আমাকে ভিডিও করবি না করবি না। তারপর দেখো দেখো তোমরা এত নাটক, ও ঘুমিয়েই পড়েছে। তারপর দেখো এখন তাকিয়ে পড়লো। তো টাটা, আজকের ভিডিওর এতটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।